পেজার বিস্ফোরণের পর ওয়াকিটকি বিস্ফোরণ, একের পর এক বিস্ফোরণে হতাহত অসংখ্য মানুষ। চারদিকে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, এই বুঝি আবার কোনো বিস্ফোরণ ঘটল। এর মধ্যেই লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গত মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর লেবানন জুড়ে একের পর এক বিস্ফোরিত হয় কথা বলার যন্ত্র পেজার। এতে বেশ কয়েকজন নিহত ও আহত হন কয়েক হাজার মানুষ। এর একদিন পর বুধবার ফের বিস্ফোরিত হয় কয়েকশো ওয়াকিটকি। এরপর ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়ে লেবাননের বাসিন্দাদের মধ্যে। এ ঘটনার রেশ না কাটতেই বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর স্থানীয় সময় রাতে লেবাননের দক্ষিণাঞ্চলে একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি, এতে হিজবুল্লাহর বিভিন্ন অস্ত্রভান্ডার, ১০০টি রকেট লঞ্চার ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। মঙ্গলবার একযোগে লেবানন জুড়ে কয়েক হাজার পেজার বিস্ফোরিত হয়। পেজারগুলোতে আগে থেকেই স্বল্প পরিমাণে শক্তিশালী বিস্ফোরক ভরা ছিল বলে ধারণা করা হচ্ছে। ব্যবহারকারীরা পেজারে আসা একটি বার্তা গ্রহণ করতে গেলে বিস্ফোরণ ঘটে। এতে ১২ জন নিহত ও প্রায় ২,৮০০ জন আহত হন। এসব হামলা ইরান সমর্থিত হিজবুল্লাহর জন্য আরেকটি লাঞ্ছনা হিসেবে দেখা হচ্ছে। পেজার বিস্ফোরণকে যুদ্ধ ঘোষণার শামিল বলে আখ্যা দিয়েছেন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ।
بعد هاتين الضربتين
স্থানীয় সময় বৃহস্পতিবার গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে হিজবুল্লাহ প্রধান বলেন, বর্বরোচিত এই হামলা লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর যুদ্ধ ঘোষণার শামিল।
كبيرة، بعد كل هؤلاء الشهداء وكل هذه الجراح وكل هذه الآلام،
লেবাননে ঘটানো পেজার বিস্ফোরণ দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ছুড়ে দিয়েছে।
العواقب، أيا تكن الاحتمالات، أيا يكن الأفق الذي تذهب إليه المنطقة، المقاومة في لبنان لن تتوقف.
তাই হামলাকারীদের এর যথাযথ উত্তর দেওয়া হবে বলেও জানান তিনি।